হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, রাকিবুল স্টাডির নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমরা তোমাদেরকে দেখাবো যে তোমাদের কিন্তু আগামী 12 তারিখে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবে। তো তোমরা কিভাবে তোমরা মোবাইলের মাধ্যমে, অর্থাৎ যখন রেজাল্টটা পাবলিশ করবে তখন কীভাবে তুমি রেজাল্টটা দেখবা, তো এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব এবং সাথে সাথে তোমাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে তুমি খুব সহজে তুমি রেজাল্টটা দেখতে পারো। এখানে দেখো তোমাদের 3 নাম্বার সেকশনে কিন্তু তোমাদের এই দেখো 3 নাম্বার কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের রেজাল্ট কীভাবে তোমরা দেখবা। তো এটা আমি কিন্তু তোমাদের SMS এর মাধ্যমে কীভাবে দেখবা সেটা দেখাবো। তো এটা দেখার জন্য কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার কিন্তু মোবাইলে কিন্তু 10 থেকে 15 টাকা থাকতে হবে। তোমার মোবাইলে যদি 10 থেকে 15 টাকা থাকে বা 5 টাকা থাকলে চলবে। তুমি যদি তোমার মোবাইলে 5 টাকা থাকে তাহলে তুমি এই 5 টাকার মাধ্যমে রেজাল্টটা দেখতে পারবা। তো প্রথমে তুমি কি করবা, তো প্রথমে তোমাকে এসএসসি দিতে হবে। দেন তুমি তোমার বোর্ডের নাম, তুমি যদি ঢাকা বোর্ড হও ঢাকা দিবা, দেন অন্যান্য বোর্ড হলে অন্যান্য বোর্ড সিলেক্ট করবা। দেন তোমার রোল নাম্বারটা দিতে হবে, দেন তোমার সালটা দিতে হবে, অর্থাৎ তুমি যে বছর পরীক্ষা দিয়েছো। তো আমি এটা যদি তোমাদেরকে SMS এর মাধ্যমে দেখাই, তাহলে যদি আমি আমার SMS box চালু করি, তো যদি আমি আমার মেসেজ বক্সে আমি যদি আসি, আসার পরে যদি আমি এখানে প্রথমে আমি কিন্তু সার্চ করব 116। প্রথমে আমি কিন্তু এটা যে নাম্বারে পাঠাবো সেটা হচ্ছে 16222, আমি দিব 16222। তো দেওয়ার পরে সেন্ড বাটন আমি ক্লিক করলাম। তো দেওয়ার পরে কী করবো, আমি এসএসসি দিব। প্রথমে আমি এসএসসি দিব, স্পেস দিব, দিয়ে যেহেতু প্রথমে আমি কুমিল্লা বোর্ড, যেহেতু আমি তাই আমি কুমিল্লা বোর্ড দিব, কুমিল্লা বোর্ডের 3টা অক্ষর। দেওয়ার পরে ধরো আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা ধরো 18533, তো আমি এই রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম। দেন তুমি তোমার সালটা যদি দাও, সালটা হলো 2024 সাল, ঠিক আছে, দিয়ে তুমি দেন সেন্ড করবা। তো এভাবে এই তুমি সেন্ড করলে কিন্তু এই তোমার সামনে কিন্তু এরকম একটা বাটন আসবে। তো তুমি এই সেন্ড করার মাধ্যমে কিন্তু তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবা। তো আশা করি আমি তোমাদেরকে জিনিসটা বোঝাতে পেরেছি। যদি তুমি সেন্ড করো তাহলে কিন্তু তোমার থেকে 3 টাকা কেটে নেবে এবং ফিরতি মেসেজ দিবে, এবং মেসেজে কিন্তু তুমি 5 টাকা মেসেজে কিন্তু তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবা। এখানে কিন্তু রেজাল্টটা দেখতে পারবা। যদি তুমি টেলিটক নাম্বার দিয়ে দেখো, আগে আগে তুমি মেসেজ রেজাল্ট পাবলিশটা আগে তুমি টেলিটক নাম্বারটা দিলে তোমার রেজাল্টটা আসবে। বাট রেজাল্টটা যখন ধরো তুমি 10টা 30-এ ধরো রেজাল্ট ধরো 10টা 30-এ প্রকাশ করলো, তাহলে 10টা 31 নাম্বারে 31 মিনিটে তুমি কী করবা, এই রেজাল্টটা তুমি কী করবা দেখবা।